দেখলে কেমন তুমি খেয়ে ও চাঁদি রে, দেখলে কেমন তুমি খেয়ে।
লকেটের সমর্থনে জনসভা করলেন মহাগুরু। হুগলি লোকসভা আগামী বিশে মে নির্বাচন, তাই হাতে আর বেশি দেরি নেই। সকাল থেকে রাত পর্যন্ত চলছে বিভিন্ন দলের একাধিক মিছিল থেকে জনসভা। পিছিয়ে নেই হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। গতকাল বিকেল থেকে রাত্রি তার সমর্থনে পান্ডুয়া বিধানসভার অন্তর্গত মহানাদ বেজপাড়া ফুটবল মাঠে বিজয় সংকল্প সভার আয়োজন করেছিল বিজেপি। এই সভার প্রধান বক্তা ছিলেন অভিনেতা তথা মহাগুরু মিঠুন চক্রবর্তী। তবে এদিনের এই সভায় উপস্থিত থাকার কথা ছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের, যদিও এই সভায় উপস্থিত হননি তিনি। চারটের এই সভায় মিঠুন চক্রবর্তীর উপস্থিত হওয়ার কথা থাকলেও সন্ধ্যে সাতটা নাগাদ মঞ্চে এসে উপস্থিত হন মিঠুন। তবে তাকে দেখতে এদিন মানুষ বিকেল থেকেই মাঠে ভিড় জমিয়েছিলেন। মঞ্চে উঠে মিঠুন চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে এক হাত নেন তৃণমূলকে। তিনি বলেন, আজ এখানে আমরা মিটিং করছি, ঠিক কয়েকদিন পর তৃণমূল দেখবেন কাউকে নিয়ে এসে মিটিং করছে।
আমি এখানে এসছি, ঠিক দেখবেন দুদিন পরে ওই অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে, এটা দেবেই। এইবার এখানে যারা যারা শুনতে চান না তারা যদি দয়া করে চলে যান তাহলে অন্যদের খুব উপকার হবে। আপনারা তো শুনতে আসেননি, তাহলে কথা বলছেন কেন?
Bureau report, the United India News.